বিকালের নাস্তার মধ্যে যদি এই লুডুস থাকে, আসলে সবারই প্রিয় এই লুডুসটা, কারণ সেদিন ঘরের মধ্যে কিন্তু হাসি খুশি বেশিই থাকে। তারপর লুডুস তো সবারই প্রিয়। যাই হোক, তো আমি এখানে ষোলো প্যাকেট লুডুস তৈরি করব। প্রথমে আমি হাঁড়ি দিয়ে দিয়েছি, তারপরে চুলার মধ্যে ফুটন্ত গরম পানির মধ্যে লুডুসগুলো ষোলো প্যাকেট দিয়ে দিয়েছি। তারপরে এই তো হা মিডিয়াম হাই কিন্তু চুলাটাকে রেখেছি। এক মিনিট পর্যন্ত আমি এই লুডুসগুলোকে এভাবে একদম সিদ্ধ করে নেব। তারপরে পানিগুলো ছেঁকে উঠিয়ে নেব লুডুসগুলো। এই তো দেখো একদম লতা লতা কিন্তু লুডুস হয়ে গেছে। তো আসলে এরকম লতা লতা লুডুস খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি চুলার মধ্যে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি, ডিমগুলো নিয়ে নিয়েছি বাটির মধ্যে। আর এই তো আমি এখানে পেঁয়াজ, তেল, রসুন, তারপরে টমেটো সব দিয়ে দিয়েছি। আর এই তো ডিমগুলো বাটির মধ্যে রেখা রেখে দেওয়া ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি এক এক করে। তো এই তো মশলাটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। আর এই তো আলতো হাতে মশলাটাকে ভালো করে যখন মশলার সাথে ডিমটা মিশে যাবে তখন একটু কিন্তু ছাড়া ছাড়া হবে। দেখো তেলের মধ্যে ডিমটা কিন্তু এই যে এভাবে ভাজা ভাজা করে নিয়েছি মশলাটাকে ডিমের। তারপর আমি এখানে ওই যে পানিতে ছেঁকে রাখা যে লুডুসগুলো সেগুলো সব দিয়ে দিয়েছি, ষোলো প্যাকেটের লুডুস। তো তার উপর দিয়ে এখন আমি এই তো সয়া সসটা দিয়ে দিচ্ছি। তো সয়া সস দিলে টেস্টটাও কিন্তু অনেক বন্ধুরা বেড়ে যাবে। তো আমি এভাবে আসলে আমার মতো আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করেছি। তো এই তো আমি সয়া সসটা দিয়ে দিলাম। তারপরে সবগুলো একসাথে মিশিয়ে নেব, ভালো করে মিশ্রণ করে নেব লুডুসের সাথে, সব যেন ডিমের মিশ্রণটা মিশে যায়, তারপরে সয়া সসটাও মিশে যায়, তাহলে কিন্তু এই টেস্টটা বেড়ে যাবে। তো এই তো আমি কিন্তু লুডুসের গায়ে যে মশলাটা ছিল লুডুসের প্যাকেটের মধ্যে সেটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো আমি আসলে পুরো রেসিপিটা করেছি লুডুসের মশলাটা দিয়েই কিন্তু লুডুস রান্না করেছি, তাহলে কিন্তু এই টেস্ট আরও ভালো লাগে। তো এই তো দেখো আমার লুডুস কিন্তু লতা লতা একদম হয়ে গেছে। আর এভাবে লুডুস খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো আমার লুডুস রেসিপিটা অলরেডি হয়ে গেছে। এখন এই তো আমি নিয়ে নিয়েছি একটা মিশ্রণ বলে, তারপরে সবাইকে দিয়ে দিব। আর বিকালের নাস্তা হিসেবে তো এই লুডুস অনেক পছন্দ, আর সবাই মিলেমিশে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চারা তো বেশি পছন্দ করে, সেদিন তো আর ঘরের মধ্যে কোনো কথাই থাকে না। লুডুস তো সবারই প্রিয়, আমারও খুব প্রিয়। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।